তুমি সুলতান মাহমুদ চৌধুরী আমার সাথে এই উপজেলা নির্বাচনে প্রার্থী হতে। গোপনে গোপনে অন্ধকারে অন্ধকারে ঢিল মেরে কোনো কাজ হবে না সুলতান মাহমুদ চৌধুরী। আমি বিগত 13 বছর এই রাজাপালং ইউনিয়নকে মনের মাধুরী দিয়ে আমি একটি মডেল ইউনিয়নে রূপান্তরিত করেছি। এখন আমি উপজেলা চেয়ারম্যানের প্রার্থী হয়েছি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, এই উখিয়ার আওয়ামী লীগের যারা রাজনীতি করে আমাকে উপজেলা আওয়ামী লীগের সভাপতির দায়িত্ব দিয়েছে। আমি মনে করি এই উপজেলা চেয়ারম্যানের নির্বাচনে যদি আমি প্রার্থী হয়ে আল্লাহ পাক রব্বুল ইজ্জতের হুকুমে যদি এই এলাকার মানুষের, গণমানুষের ভোটে দোয়ায় যদি আমি চেয়ারম্যান নির্বাচিত হই, এই অপরাপর যে চারটি ইউনিয়নের এখন অসম্পূর্ণ কাজ রয়ে গেছে, মানুষের অনেক দাবি দাওয়া, আজকে মনখালীর স্টেশন থেকে এ পর্যন্ত এসেছি, মানুষের অনেক দাবি দাওয়া, রাস্তাঘাট, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, স্কুল, বিভিন্ন প্রতিষ্ঠানের বিভিন্ন রাস্তাঘাটের ব্রিজের দাবি, রাবার ড্যামের দাবি মানুষ দিচ্ছে। তাহলে এখনো মানুষ, এই এলাকার মানুষ এখনো অনেক উন্নয়ন থেকে বঞ্চিত রয়েছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, এই উখিয়া টেকনাফের সংসদ সদস্য আওয়ামী লীগের, আমি যদি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হই, আমি উন্নয়ন করতে পারবো কিনা আপনারা একটু বলেন। অনেকেই ভাওতাবাজি করতেছে। আজকে শুনলাম উখিয়াতে আমার শ্রদ্ধেয় চাচা সাবেক মাননীয় সংসদ সদস্য আলহাজ শাহজাহান চৌধুরীর বাড়িতে বৈঠক ডেকেছে বিএনপির নেতাদের নিয়ে। সেখানে নাকি বলতেছে, মোটরসাইকেল মার্কায় তোমরা যারা পারো ভোট দাও, কেন্দ্রে যাও। কিন্তু অন্যদিকে দেখলাম স্টেশনে স্টেশনে লিফলেট দিচ্ছে ভোট কেন্দ্রে না যাওয়ার জন্য। আবার গোপনে কিছু নেতাকর্মী ডেকে একটি ভাইস চেয়ারম্যান প্রার্থীর পক্ষ শুনতেছি এরা প্রচারণা করতেছে এবং মোটরসাইকেল মার্কায় নাকি ভোট দেওয়ার জন্য বলে দিচ্ছে। এটা কিসের ষড়যন্ত্র? চাচারা, আপনারা ভোট বর্জন করেছেন, লিফলেট বিতরণ করছেন, আবার ভিতরে ভিতরে মোটরসাইকেলে ভোট দেওয়ার জন্য ষড়যন্ত্র করছেন। আপনারা কি উখিয়াবাসীকে উন্নয়ন বঞ্চিত করতে চান? চাচা, এটা আমার প্রশ্ন রইল আপনাদের পরিবারের প্রতি, আপনার দলের প্রতি। উখিয়ার মানুষকে কি উন্নয়ন থেকে বঞ্চিত করতে চান আপনারা? এটা কিসের ষড়যন্ত্র? সাহস থাকলে তুমি সুলতান মাহমুদ চৌধুরী আমার সাথে এই উপজেলা নির্বাচনে প্রার্থী হতে। গোপনে গোপনে অন্ধকারে অন্ধকারে ঢিল মেরে কোনো কাজ হবে না সুলতান মাহমুদ চৌধুরী। আমি শাহজাহান চৌধুরীর পরিবারের সাথে তিন তিনবার ভোট যুদ্ধ করে চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলাম রাজাপালংয়ে। আমাকে ভোট শেখাতে হবে না।
আমি মরহুম ঠান্ডা মিয়ার ছেলে, আমরা ভোট করে বড় হয়েছি, ভোট করে আমাদের জীবনের সমাপ্তি হবে। আমি ইনানীবাসীকে আশ্বস্ত করতে চাই, ওই সমস্ত ষড়যন্ত্রকারী, ওই সমস্ত কালোবাজারি, ওই সমস্ত দুর্নীতিবাজদের কথা না শুনে সত্যের পথে, উন্নয়নের পথে, ন্যায়ের পথে আপনারা আগামী 29 তারিখ আনারস প্রতীকে ভোট দিয়ে এই উখিয়া উপজেলার উন্নয়ন যেগুলি বঞ্চিত রয়েছে, আমি কথা দিচ্ছি, আমি মুনাফেক নয়, আমি বেঈমান নয়, আমি মরহুম ঠান্ডা মিয়ার সন্তান। আমার পিতাও ন্যায় বিচারক ছিল, এক কথার মানুষ ছিল, ওনার রক্ত আমার শরীরে রয়েছে। আমি এক কথার মানুষ। বিগত 13 বছর রাজাপালংয়ের চেয়ারম্যান ছিলাম। যদি একটি টাকা কারো আত্মসাৎ করি, আপনারা আমাকে ভোট দেবেন না ভাইয়েরা আমার বন্ধু। এক টাকা যদি আমি ঘুষ খাই, কোন উন্নয়ন থেকে দুর্নীতি করি, কোন বিচারে টাকা আত্মসাৎ করেছি, যদি রাজাপালংয়ের গিয়ে যদি আপনারা এগিয়ে এলাকার মানুষ গিয়ে যদি জিজ্ঞেস করেন, ওই রাজাপালংবাসী বলে উনি ঘুষখোর, উনি টাকা আত্মসাৎ করেছে, আপনারা আমাকে ভোট দেবেন না ভাইয়েরা আমার। আমি চাই রাজাপালংয়ের মতো এই উখিয়া উপজেলার বাকি 60টি ইউনিয়নকে মডেল ইউনিয়ন করব, মডেল উপজেলা করব, স্মার্ট উপজেলায় রূপান্তরিত করব। সেই আশা নিয়ে, দাবি নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা ভুল করবেন না। 5 বছর উন্নয়ন থেকে এই বৃহত্তর জালিয়াপালংকে আপনারা বঞ্চিত করবেন না। উনি যে মোটরসাইকেল প্রার্থী দাঁড়িয়েছে, উনিও তো আওয়ামী লীগ করে, ওনার কোনো পদ পদবি নেই, কিন্তু উনি আওয়ামী লীগ করে দীর্ঘদিন। আপনারা যদি বিএনপি করেন, ভোট বর্জন করেন, তাহলে আওয়ামী লীগ যিনি করেন উনি তো আওয়ামী লীগ, তাহলে ওনাকে আপনারা ভোট দিতে গোপনে ডেকে নেতা কর্মীদের বলে দিচ্ছেন, এটা তো তাহলে একটি ষড়যন্ত্র উন্নয়নের বিরুদ্ধে। আপনারা যদি সাহস থাকলে আপনাদের দল থেকে প্রার্থী দিতেন, তখন ভোট যুদ্ধ আমরা খেলা করতাম, ভোটের খেলা চলতো। এখন অন্ধকারে ঢিল মেরে কাপড়ের ভিতরে ডোলের বাড়ি দিয়ে, এটা কিসের ষড়যন্ত্র? এটার দাঁত ভাঙা জবাব উখিয়ার মানুষ, উখিয়া উপজেলার মানুষ, 5 ইউনিয়নের মানুষ আগামী 29 তারিখ ব্যালট বিপ্লবের মাধ্যমে আনারস প্রতীকে ভোট দিয়ে ইনশাআল্লাহ এই ষড়যন্ত্রের জবাব দেবে।